এটা মাত্র ফুল কমপ্লিট হয়ে গেল। যেটা বলেছিলাম যে সাপোর্ট হবে উপরে, দেখতে পাচ্ছেন মোটা আট নম্বর তার দিয়ে কিন্তু সাপোর্ট দেওয়া আছে এপাশে, এবং পেছন দিকেও দেওয়া আছে একখানা সুন্দরভাবে। আর এর সাইডে দেওয়া আছে একটা, এটা এটা কিন্তু স্পেশাল খাঁচা, তার সঙ্গে সঙ্গে হ্যান্ডেল ধরার জন্য রাখা আছে, এদিকেও দেওয়া আছে এবং খাঁচার নিচেও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টোটালটা ধরে একদম পুরো দেওয়া আছে, পুরো টোটালি এইভাবেই কিন্তু দেওয়া আছে কিন্তু পুরোটাই। এতে করে কিন্তু মাল খাঁচাটা কিন্তু বসার কোনো চান্স নেই। আর ফিনিশিং তো আপনারা দেখেছেনই। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই সঠিক দামে, অবশ্যই মার্কেটে যে দামে খাঁচা পাওয়া যায় সেই দামের জন্য ফোন করবেন না, কেননা দেখুন মার্কেটে কিন্তু হয় কিন্তু চেষ্টা করে কোনো কীভাবে দাম কমানো যায়, তাতে করে তারা কিন্তু কোয়ালিটিটা মেনটেন আমি জানি না কতটা করে। তো কোয়ালিটি কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, যদি পছন্দ হয় তাহলে তো যেখান থেকে পছন্দ হয় আপনারা সেখান থেকে নেবেন। আর আমার খাঁচার যা দাম সেটা নির্দিষ্ট ফিক্সড দাম থাকে একখানা, আপনারা ফোন করে জানতেই পারেন, কোনো সমস্যা নাই। যদি দাম পছন্দ হয় তবে আপনারা কথা বলতে পারেন বা অর্ডার করতে পারেন। কোয়ালিটি ফিনিশিং আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এইমাত্র কমপ্লিট হলো, এটা লোক আসছে, এটা যাবে বেথোয়া, এক পিসই যাবে বেথোয়াতে। তিন ফুট বাই দু ফুটের খাঁচা এটা আছে। অর্ডার করলে আপনারা করতে পারেন। অর্ডারের কন্ডিশন দু একটা আছে, সেটা হচ্ছে হলো প্রথমত হাতে সময় নিয়ে করতে হবে, দ্বিতীয়ত ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হয় যে কোনো খাঁচার অর্ডার দেওয়ার জন্য। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স প্লাস টাইমিংটা আমি দিয়ে দেবো, দু একদিন এদিক ওদিক হতে পারে, টাইম যেরকম যা দেবো তার থেকে, ঠিক আছে। এবং এবং আরও একটা কন্ডিশন যেটা, সেটা হচ্ছে হলো খাঁচা রেডি হয়ে গেলে ম্যাক্সিমাম দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু খাঁচা আমার কাছ থেকে কিন্তু নিয়ে যেতে হবে। খাঁচা কিন্তু অর্ডার দিয়ে আপনি যে টাইমে আপনি আসবেন, আমি যদি কমপ্লিট করে ফেলি তার মধ্যে কিন্তু বেশি দিন রাখা যাবে না আমার কাছে, কারণ আমার কিন্তু ঘরের জায়গার শর্ট, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অন্যান্য মাল থাকে। তো এই খাঁচাটাও একজন অর্ডার দিয়েছিল, তো এখনও আসেনি, তো অনেকদিনই প্রায় হয়ে গেল, হয়তো আজকালের মধ্যে চলে আসবে। আজকে আসার কথা ছিল, আজকে আসতে পারেনি। তো আরও কিন্তু অন্যান্য মাল থাকে, যে কিন্তু ঘরের জায়গা কম, ঠিক আছে। তো যার যার জন্যই যারা অর্ডার দিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই সেটা মাথায় রাখবেন, মাথায় রেখে অর্ডার করবেন। যারা কন্ডিশন মানতে পারবেন তারাই অর্ডার করবেন দয়া করে। আর দামটা কিন্তু ফিক্সড থাকে, দামটা কী দাম আছে সেটা আপনারা অবশ্যই ফোন করে জানতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে মার্কেটের যে দামে কম দামে পাওয়া যায় বা কম্পিটিশানের মধ্যে কিন্তু আমি রাখতে চাই না। খাঁচার কাজ ভালো হবে, ফিনিশিং ভালো হবে, কোয়ালিটি ভালো দেবো এবং মজবুত শক্তপোক্ত খাঁচা দেবো সঠিক মেটেরিয়ালের। এবং এলপি নেটের খাঁচা টোটালটাই হয় মিডিয়াম, আমি আগের দিনও বলেছি। তো যদি কারোর প্রয়োজন হয়, মনে হয় যে আপনারা খাঁচা বানাতে চাইছেন, যে কোনো রকমের খাঁচা, মানে এই নেটেরই জিআই তারের খাঁচা হবে, এইসব এইসব নেটেরই শুধুমাত্র কাজ হয়। মিডিয়ামটা, মোটা নেটের কাজ কিন্তু করি না আমি, একদম মোটা একটা নেট হয় ওটা কিন্তু কাজ আমি করি না। যদি এই খাঁচা কারোর প্রয়োজন হয়, নিতে ইচ্ছুক হন, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং অর্ডার করতে পারেন হাতে সময় নিয়ে। কারণ আপনারা জানেন অন্যান্য কাজের ফাঁকে কিন্তু আমি রাত্রিবেলা করে ম্যাক্সিমাম টাইম কাজ করি, আর দিনের বেলায় যেদিন সময় পাই সেদিন করি। ম্যাক্সিমাম কাজ কিন্তু রাত্রেই হয়। কালকে রাত্রেও কিন্তু তিনটে পর্যন্ত কাজ করেছি। তো যাই হোক, তখনই আমি আপডেট দিয়েছিলাম রাত্রিবেলাতেই হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে। তো যাই হোক, যদি কারো অর্ডার দিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। তবে এটুকুনি বলতে পারি, খাঁচা কিন্তু আপনাদের মানে টপ কোয়ালিটির পাবেন আপনারা।
এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু আপনারা একদম TOP_QUALITY পাবেন এবং দীর্ঘস্থায়ী খাঁচা আপনারা পাবেন, এটুকু আমি গ্যারান্টি পুরো দিতে পারি। এবং ফিনিশিং টোটালটাই কিন্তু সমস্ত কিন্তু পুরো একদম সুন্দর ফিনিশিং আপনারা দেখতেই পাচ্ছেন। ভেতর বাইরে কিন্তু কোনো রকম হাত বাঁধার কোনো ভয় নেই। লকের কোয়ালিটি, গেটের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর ফিনিশিং টাইট, কোনো রকম কোনো নড়ানড়ির কোনো ব্যাপার নেই। এবং গেট যেটা হয় গেটগুলো কিন্তু একদম পুরো স্ট্রেট থাকবে, মানে গেটগুলো একদম পুরো মানে গজবে না কোনো রকমভাবে। আর স্ট্যান্ড কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এরকম করা হয়েছে, নাহলে স্ট্যান্ড কিন্তু অন্যরকম স্ট্যান্ডও কিন্তু হয়, মানে পায়া সিস্টেমও কিন্তু করা হয়, এই সিস্টেমও কিন্তু করা হয়। এটা রেডিমেড খাঁচা আছে, ঠিক আছে। তো দাদা চলে এসেছে, যিনি খাঁচা নেবে আর কি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আর ডিটেলসে কথা বলতে পারেন, কোন সাইজের কী দাম আছে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এবং যে কোনো রকম পাটের খাঁচাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এরকম ধরনের খাঁচাও কিন্তু আমি নিজের হাতেই বানানো সব, কিন্তু একসঙ্গে কিন্তু পুরো সেট খাঁচাও হয়, এরকম ধরনেরও সেট খাঁচা হয়। তবে আমি বলে রাখি ট্রেটা কিন্তু করি না, যদি খুব হাতে সময় কম থাকে, মানে হাতে সময় থাকে তখন কিন্তু ট্রেটা বানাই, ট্রেটার জন্য আলাদাভাবে সিস্টেম সেটা হয়। এবং এইসব ধরনের খাঁচা ফিনিশিং দেখতেই পাচ্ছেন, এটা আমার নিজের জন্য এটা বানানো হয়েছে কদিন আগেই, এটাও রিসেন্টলি বানানো হয়েছে। এখানে একটা রিসেন্টলি বানানো হয়েছে, এটা সব এটাও আমি হাতেই বানিয়েছি। এটা আবার ডবল নেট আছে, নিচে নেট উপরে নেট দেওয়া আছে, এই সিস্টেমে করা আছে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমি ঠিকানাটা একবার বলে দিই, আমার আমার ঠিকানা নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, Santipur, Nadia. Mobile number nine one two six double six double seven double eight. এই একই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন। প্লাস তার সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার লোকেশন চান, আপনারা গুগল ম্যাপে গিয়ে আমার লোকেশন সার্চ করতে পারেন, বুবাই বার্ড হাউস সার্চ করলে আপনারা লোকেশন পেয়ে যাবেন, বা আপনার আমার নাম্বারটা দিয়েও আপনারা সার্চ করতে পারেন গুগল ম্যাপে গিয়ে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বা বুবাই বার্ড হাউস শান্তিপুর এভাবে সার্চ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, যদি কারোর প্রয়োজন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।